আমি কিন্তু কোনো আলেমের মোনাজাতে আমিন বলি না, কারণ এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ, আমি পাপী, তুমি দয়া করো, মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই।
আবারও লতিফ সিদ্দিকী ভাইরাল, সে বলেছে কোনো আলেমের দোয়াতে সে আমিন আমিন বলে না। কেন বলে না? এর মৌলিক কারণ হচ্ছে ওই ব্যক্তি তো আমিন আমিন বলবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে যে পাপ করেছে। আমি পাপও করি না, আমি আমিন আমিনও বলি না, নাউজুবিল্লাহ। বুকে হাত দিয়ে এরকম করছে, আপনারা কি দেখেছেন না ভিডিওটা? এভাবে থাপ্পড় দিয়ে বলছে আমি পাপও করি না, আমি আমিন আমিনও বলি না, মাপও চাই না, নাউজুবিল্লাহ। একটা কথা মাথায় রাখতে হবে, এই লতিফ সিদ্দিকীর মতো কুলাঙ্গা বিগত সরকারের সময় একবার কিন্তু হজ নিয়ে কটূক্তি করেছিল, মনে আছে? এই ধরনের কুলাঙ্গার ব্যক্তিদেরকে কেন যে মাহফিলে আপনারা দাওয়াত করেন, কেন যে নতুন বিতর্ক জন্ম দিচ্ছেন, কেন যে ফিতনা ফাসাদ তৈরি করছেন? সে বলছে দেখেন আমি আলেমদের 50 জন আলেমের ভিডিও রেকর্ড করেছি, খুব খেয়াল করবেন। সে বলছে 50 জন আলেমের ভিডিও ইউটিউব থেকে আমি রেকর্ড করে এগুলো খুব মনোযোগ দিয়ে শুনেছি, শুনে দেখলাম তার মধ্যে কিচ্ছু নাই। আজীব কথা, মানে ও আসলে একটা পাগল। He is 100% he is absolutely psycho. একজন সাইকো ব্যক্তি পারে এই ধরনের কথা বলতে। লতিফ সিদ্দিকী সাবধান হয়ে যান, বাকি জীবনটা ধ্বংসাত্মক অবস্থায় জাহান্নাম পৃথিবীতে আপনি কি দেখতে পাবেন। খবরদার, আলেম ওলামা তাদের চোখের পানির কারণেই, আলেম ওলামাদের চোখের পানির, তাহাজ্জুদের চোখের পানির কারণেই, সেজদার কারণেই সারা বিশ্বে করোনা সব ধ্বংস করে মেচাকার করেছে। তো বাংলার জমিনে সেবা ইফেক্ট করতে পারে নাই। অথচ বাংলাদেশের মানুষ গণমানুষ, বুঝতে পেরেছেন তো? রাস্তাঘাটে এখানে সেখানে বিল্ডিংগুলো একদম দেখবেন না টাইট, কোনো ফাঁকা নেই। অতএব আল্লাহর রহমত বাংলার জমিনে অনেক বেশি, হাজার হাজার গুণ বেশি। বাংলার জমিন হলো ওলামায়ে কেরামের জমিন, বাংলার জমিন হলো 3 লক্ষ মসজিদের জমিন। যে বাংলার জমিনের সূর্যটা উদিত হয় আল্লাহু আকবার ধ্বনিতে, সূর্যটা অস্তমিত আল্লাহু আকবার ধ্বনিতে। ওই বাংলার জমিনে এই ধরনের কথা বলবে কেউ, এটা হতে দেওয়া যায় না। করেছে তো অনেক, 16 বছর ধরে কত রং ঢং কথা হয়েছে। অতএব এই সাইকো মানুষটাকে একটু থামান, যারা আশেপাশে আছেন, ওই এলাকার যারা আছেন, এই সাইকোকে থামান। তাকে বলেন যে শেষ জীবনটা এসে একটু যেন ভালো করে সময় কাটায়। মুখে নাই দাড়ি, আরে মুখে যে তার কি দাড়ি নেই, এটা কি পাপ না? কি বললো সাইকো লোকটা? সে বলছে আমি পাপও করি না, এই জন্য আমি ক্ষমাও চাই না, আমি পাপ করি নাই। এই কথা যিনি বলবেন তিনি সবচেয়ে থেকে বড় পাপী। কারণ পৃথিবীর সবাই পাপ করেছে, ভুল করেছে। সাইয়েদনা আদম আলাইহিস সালাম তিনিও কিন্তু ভুল স্বীকার করেছে, আমি ভুল করেছি। তিনি বলেছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাইয়েদনা আদম নিজে বলেছে, রব্বানা ও আমার প্রতিপালক, যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আমি নিজের প্রতি জুলুম করেছি, যদি আপনি ক্ষমা না করেন তাহলে ধ্বংস হয়ে যাব। আমার বিশ্বনবী দৈনিক 70 বার তিনি তওবা করতেন, ক্ষমা চাইতেন, ইস্তেগফার পড়তেন। আম্মা জানা এসে বলছে, ও নবী, আপনার তো কোনো গুনাহ নাই, আগেও নাই পরেও নাই, ও নবী আপনি কেন আল্লাহর কাছে তওবা করেন, ক্ষমা চান? আমার বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, আমি তওবা করি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমার আল্লাহর কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ যদি পৃথিবীতে আমাকে এত সম্মানিত না করতেন, আমার কিছু করার ছিল না, এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। তওবা মাঝে মধ্যে এটা শুকরিয়া তানু করা দরকার। অথচ লতিফ সিদ্দিকের মতো কুলাঙ্গার, আর ওই বেটাকে যদি হাতের কাছে পাইতাম, মুরব্বী কি আর বলবো। এই জন্য মুস্তাক ফৈজি বলেছে মুরব্বী মুরব্বী হুম হুম, এই কারণেই যে খবরদার এই ধরনের কথা বলবেন না। এই জন্য এই লোকটাকে থামান। আল্লাহ পাক এই ধরনের সাইকোদের থেকে পুরো সমাজকে বাঁচিয়ে রাখুক। মাহফিল কমিটিদেরকে হাত জোর করে অনুরোধ করব, যে কোনো ব্যক্তিকে সভাপতি করবেন না টাকার বিনিময়, তার বায়োগ্রাফি দেখবেন, তার যোগ্যতা দেখবেন, সে কি আসলে ইসলাম ধর্ম ভীরু নাকি নাস্তিক, এগুলো বুঝে শুনে তারপর দাওয়াত দিবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন।